আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আসছি যে ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ করা হোক।
ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ হোক, ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ করা হোক, এমন অদ্ভুত এক দাবি জানিয়েছেন ঝিনাইদহে অবস্থিত শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে কথা হয় কলেজে অধ্যয়নরত শিক্ষার্থী রাশিদুল ইসলামের সাথে। তিনি জানান, এটি একটি যৌক্তিক দাবি, ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ হোক।
আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আসছি যে ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ করা হোক। কারণ এখানে এখানে আমরা যারা আছি সবাই সিঙ্গেল কমিটির সদস্য।
ঠিক
আমাদের ক্যাম্পাসে অনেকে প্রেম করে, অনেকে আমাদের দেখা দেখি প্রেম করে, আমরা প্রেম করতে পারি না। আমাদের অনেকে পায়, অনেকে পায় না। সেই দাবিটা আমরা তুলে ধরতে চাই, আমাদের ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ হোক।
ঠিক।
এই দাবিটা আমরা তুলে ধরছি, ক্যাম্পাসে কেউ যেন প্রেম না করতে পারে, করলে সবাই করবে, কেউ কেউ বাদ না থাকে, কেউ পাবে এটা তা হবে না, তা হবে না।
কেউ পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে না।
এটা আমাদের সিঙ্গেল কমিটি থেকে দাবি।
একই দাবিতে সমর্থন জানিয়ে ক্যাম্পাসের বেশ কয়েকজন শিক্ষার্থী বিক্ষোভ করে। তারা বলেন, কেউ প্রেম করবে আর কেউ করবে না, এটি একটি বৈষম্য। তাই এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানান তারা।
আমার এক ফ্রেন্ড একটা দাবি তুলেছে যে ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ। কারণ আমি এই দাবিটা আমার জোর দাবি জানাচ্ছি যে ক্যাম্পাসে নিষিদ্ধ, কারণ আমরা সিঙ্গেল কমিটি এগুলা, কারণ ক্যাম্পাসে অনেকে প্রেম করে, অনেকে করে না, আমাদের দেখা দেখা করে। এটা বৈষম্য, এটা বৈষম্য সৃষ্টি হয়েছে, কারণ আমাদের আন্দোলন হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, এরকম বৈষম্য থাকা যাবে না। তাই ক্যাম্পাসে প্রেম নিষিদ্ধ, এটা আমরা চাই। আর যারা প্রেম করে তারা অতি অবিলম্বে ব্রেকআপ।